বাংলাদেশের জন্য এশিয়া কাপ যেন এক স্ট্র্যাটেজির নাম। তিনবার ফাইনাল খেলেও একবারও শিরোপা ছোঁয়া হয়নি টাইগারদের। প্রথমটি বাদে অবশ্য সবগুলো আসরেই অংশ নিয়েছে টিম বাংলাদেশ। বাংলাদেশের জন্য এশিয়া কাপ মানে মুশফিকুর রহমানের কান্না। তাকে আটকাতে গিয়ে চোখের জল আটকাতে না পারায় সাকিব আল হাসানের ছবি, কিংবা তামিম ইকবালের এক হাতে ব্যাট, কিংবা মহাদেশি টুর্নামেন্টে টাইগারদের জন্য হৃদয় ভাঙার অপেক্ষা। এশিয়া কাপের জন্ম চুরাশিতে হলেও মহাদেশের টুর্নামেন্টে বাংলাদেশের পথ চলা পরের আসর থেকে তিন দেশের অংশগ্রহণের সেবায় দুই ম্যাচে সবগুলোই হারে লাল সবুজের দল। পরে পাঁচ আসরে একটি ম্যাচও জিততে পারেনি বাংলাদেশ। এশিয়া কাপে প্রথম জয় আসে দু হাজার চার সালে হংকংয়ের বিপক্ষে। দু হাজার চারে এসে প্রথমবার তিনশো রানে স্কোর করে টাইগাররা। সেঞ্চুরি করে মোহাম্মদ আশরাফ। দু হাজার বারো সালে এশিয়া কাপ আলোচিত এক শহর। বাংলাদেশের আলোচনায় সেঞ্চুরি সেঞ্চুরি করেছিলেন সচিন টেন্ডুলকার। তবু টাইগারদের কাছে হেরে যায় টিম ইন্ডিয়া। শ্রীলঙ্কাকে ডিএল মেথডে হারিয়ে প্রথমবার ফাইনালে বাংলাদেশ। তবে শিরোপা থেকে হাত ছোঁয়া দূরত্বে ভাঙে টাইগারদের স্বপ্ন। পাকিস্তানের বিপক্ষে শেষ ওভারে নয় রান নিতে পারেননি রাজ্জাক। দুই রানে হেরে মিরপুরের সাথে পুরো দেশ কেঁদেছিল সেদিন। দু হাজার ষোলো সালে বদলে যায় এশিয়া কাপের ফরম্যাট। টি টোয়েন্টি আসরে আবারও শিরোপা মঞ্চে বাংলাদেশ। তবে ফাইনালে ভারতের বিপক্ষে কোনো প্রতিদ্বন্দ্বিতা করতে পারেনি টাইগাররা। আরও একবার আরও একবার স্বপ্ন ভাঙে তামিম সাকিবদের। পরের আসরে দাপটে বাংলাদেশকে চিনে ক্রিকেট বিশ্ব। ভাঙ্গা আঙ্গুল নিয়ে ব্যাট করতে নামে চমকে দেন তামিম ইকবাল। সে ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে জয় সুপার ফোরে টিকিট এনে দেয়। তারপর আবুধাবিতে পাকিস্তান ও আফগানিস্তানকে হারিয়ে ফাইনালে ওঠে বাংলাদেশ। তবে আরও একবার প্রত্যাশার চাপ নিতে পারেনি টাইগাররা। ভারতের বিপক্ষে শেষ বলে ম্যাচ হারে মাশরাফির দল। দুই হাজার বাইশ সালে এবং তেইশ সালে আশাহত করেছে টিম বাংলাদেশ। তবে কি দুই হাজার পঁচিশে জয় এনে দিতে পারবে বাংলাদেশ টিম?